অন্তর মম বিকশিত করো অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে, যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ, চরণ পদ্মে মমচিত নিষ্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে। উপস্থিত সকলকে দীপ্রাহরিক শুভেচ্ছা। আজ এক ঐতিহাসিক ক্ষণ। সময়ের পলিমাটিতে সিক্ত হয়ে আমাদের প্রিয় বিদ্যালয় বেলঘরিয়া দেশপ্রিয় বিদ্যানিকেতন আজ ৭৫ বছরের এক গৌরবোজ্জ্বল পথ চলা পূর্ণ করল। এই প্ল্যাটিনাম জুবলি উৎসবে উপস্থিত সকল বিদগ্ধ অতিথি, প্রাক্তন ও বর্তমান শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ এবং প্রাণপ্রিয় ছাত্রছাত্রীদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। স্মৃতির আঙিনায় আজ উৎসবের রং, ৭৫-এর আলোয় জাগো নতুন সুরের আলোড়ন। যে কোনো শুভ কাজের সূচনা হয় আলোর মাধ্যমে। আর আজকে আমাদের মধ্যে আমাদের প্রধান অতিথি, সাংসদ, অধ্যাপক, আমাদের অভিভাবক মাননীয় শ্রী সৌগত রায় উপস্থিত রয়েছেন। স্কুল পরিচালন সমিতির প্রেসিডেন্ট উপস্থিত রয়েছেন, আমাদের প্রধান শিক্ষক, সাংসদ উপস্থিত রয়েছেন, সিআইসি পরিচালন সমিতির সদস্য শ্রী শ্যামল চক্রবর্তী উপস্থিত, প্রাক্তন শিক্ষক অনিমেষ বাবু। আমি সকলকে ডেকে পাঠাবো, আমাদের মঞ্চে উপস্থিত প্রত্যেককে ডাকবো প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা করার জন্য।